Hello friends, welcome back to my channel. তো আজ অনেক দিন পর গেছিলাম ঘুরতে, তো সেই ব্লগটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো গেছিলাম একটা resort এ। তো resort টা নতুন বানিয়েছে, কিছুদিন হয়েছে, তবে হয়তো এক বছরের মতো হয়ে গেছে, আমার যাওয়া হয়নি, তার জন্য আমার জন্য তো নতুনই। তো এই যে বেরিয়ে পড়লাম আমরা তিনজন, আর পুচকি ছিল আমার মার সাথে। তো কিছু সময় নিয়ে বেরিয়েছিলাম। তো সেদিন খুব এনজয় হয়েছে। অনেকটা দিন পর, প্রায় বছরখানেক পর গেছিলাম, কারণ দূরে যাওয়া হচ্ছিল না, দূরে কী করে যাব, সম্ভব ছিল না যাওয়া, তার জন্য যাওয়া হয়নি, আপনাদেরকে তো বলেছিলাম। তো সেদিন বেরিয়েছিলাম, খুব মজা হয়েছে। তো এই যে দেখতে থাকুন, যাচ্ছি আমরা। তো কিছুটা সময় লাগে আমাদের বাড়ির থেকে যেতে, প্রায় 1 ঘন্টার মতো লাগে। তো Meghalaya র রাস্তায় পড়ে resort টা। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর এই যে ফ্লাইওভারগুলো নতুন নতুন করে বানিয়েছে, দেখুন কত সুন্দর লাগে দেখতে। আমি এগুলোর ক্লিপও নিয়ে নিয়েছি, রাস্তাগুলো সেই ভালো লাগে। তো এই ভিডিওটা আমার অনেকটা বড় হয়েছে, তার জন্য আমি দুটো বা তিনটে পার্ট করে দেখাতে হবে ভিডিওটা। তো আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে দেখে। তো এই যে আমরা যাচ্ছি, মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম মাঝখানে, তো কিছু সময় পর একবার রেস্ট নেব, কারণ অনেকটা দিন পরে যাচ্ছি দূরের জায়গা, তো ওইভাবে বসে বসে কোমর ব্যথা হয়ে যায়। তার জন্য কি করলাম, একটু রেস্ট নিয়ে নিলাম মাঝখানে, তারপর আবার যাচ্ছি। এই যে দেখুন Meghalaya র রাস্তা। তো এই resort টা Meghalaya তেই পড়ে। তো খুবই ভালো লাগে ওইসব সাইডে গেলে। গেলে তো আসতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো, পুচকিকে রেখে তো বেশি সময়ের জন্য যাওয়া যায় না। তো যতটুকু পেরেছি ঝটপট গিয়ে ঝটপট আসার চেষ্টা করেছি। তো এমনিতে কোনো অসুবিধা করেনি, ও ছিল ভালো করেই। আমার মা ছিল বাড়িতে, তো মার সাথেই ছিল, ঘুমিয়েছিল, তার জন্য বেশি অসুবিধা হয়নি। তো এই যে দেখুন রাস্তাগুলো দেখতেও কত সুন্দর লাগে, খুবই ভালো লাগে আমার। তো ওইসব সাইডে গেলে খুবই ভালো লাগে আমার। আমরা তো আগে যেতাম অনেকগুলো resort এ, আপনাদেরকে তো দেখিয়েছি কয়েকটা ভিডিও, কিন্তু যেগুলো দেখানো হয়নি, মাঝে মাঝে যখন যেতে পারবো, সুযোগ পাবো যাওয়ার, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আপনারাও দেখবেন। খুবই সুন্দর resort আছে আমাদের এখানে, অনেকগুলো resort আছে। তো কভার করা মানে অনেকটা টান, এত resort, অনেকগুলো resort একই রাস্তাতে, সোনাপুরের রাস্তায় বা Meghalaya র রাস্তায় অনেকগুলো resort আছে। তো আমরা যে resort টায় যাব ওটা একটু পাহাড়ের উপরে, তো তার জন্য নিচে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি, খিদে পেয়ে গেছিলো, তার জন্য এসে ও একটু চা খেলো। আর এদিকে চাউমিন আর ইয়ে নিয়ে নিয়েছিলাম, একটু পোলাও নিয়ে নিয়েছিলাম। তো এগুলো সবাই আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর উপরে গেছি, কারণ পাহাড়ের রাস্তাটা অনেকটাই যেতে হয়। এই যে দেখুন এখন উঠে যাচ্ছি পাহাড়ের রাস্তায়, মানে resort এর রাস্তায়।
আর সকালে তেমন কিছু খেয়ে বেরোনো হয়নি, তার জন্য একটু আমরা খাওয়া দাওয়া করে নিলাম, এজ এ ব্রেকফাস্টই বলতে পারেন। তো খাওয়া দাওয়া করে যে যাচ্ছি দেখুন, তো এই রাস্তাটা অনেকটা লম্বা, আমরা বুঝতে পারিনি প্রথমে এতটা যে ডিস্টেন্স হয়ে যাবে। তো ভেবেছিলাম নিচের টুকে আর উপরে এতটা হবে না, কিন্তু ভালোই দূর ছিল। তারপর পাহাড়ের রাস্তায় যখন উঠলাম তো খুব সুন্দর লাগছিল দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত ভালো লাগছে দেখতে। তা আরও সুন্দর সুন্দর জায়গা আছে, দেখতে থাকুন আপনারা। তো অনেকটা সময় লেগেছে উপরেও যেতে, কারণ পাহাড়ে তো যেতে একটু সময় বেশি লাগে। তো পাহাড়ি এরিয়াতে যাচ্ছিলাম, একটু আপ ছিল ডাউন ছিল, তো এইভাবে করে যাচ্ছিলাম। দেখুন রাস্তাগুলো দেখুন, এই যে আপ থেকে গিয়ে আবার একটু ডাউন হয়ে যাচ্ছে, আবার আপ হয়ে যাচ্ছে, এরকম আর কি। পুরোটা রাস্তা বেশ ভেতরেই ছিল resort টা। তো চলে যাচ্ছি দেখুন। তো আরও অনেকেই গেছিলো, তো আমরা তো একটু সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর অনেকে যারা গেছিলো তারা একটু 12টা 1টা 2টো এরকম টাইমে বাকি মানুষরা যাচ্ছিল সবাই। তো তখন হয়তো আমরা বেরোনোর সময় ছিল, তখন দেখছিলাম অনেকটা মানুষ যাচ্ছে। তো ম্যাক্সিমাম মানুষ দেখলাম একটু লেট করেই যায়। আমরা আবার গেলে একটু আগেই বের হই, যার জন্য আমরা একটু ভালো করে সব কিছু কভার করতে পারি বা ভিডিও করব এইভাবে আর কি, ফটো টটো তুলবো, তার জন্য একটু সময় আগে নিয়ে গেলে বা একটু বেশি সময় নিয়ে গেলে ভালো হয়, তার জন্য একটু আগেই বেরিয়ে পড়ি। এই যে দেখুন রাস্তাগুলো, এখানে কিছু কিছু বানানো হচ্ছে, পাহাড় কেটে কেটে বানাচ্ছে দেখুন। তো চলে যাচ্ছি ভিতর দিকটায়, আর একটু যেতে হবে, তারপর resort টা পাবো। তো এই যে দেখুন চারিদিকে গাছপালা, চারিদিকে সবুজ, সব কিছু খুব ভালো লাগছিল দেখতে। আর রাস্তাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এই যে resort টা, aranya resort. তো এই যে resort এর গল্লি, এই গল্লিটাও বেশ অনেকটাই ঢুকতে হয়েছে। এই যে দেখুন কত সুন্দর গাছগুলো, কি সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। তো এই যে চলে যাচ্ছি ভিতর দিকে, এখন আর কিছু সময় যেতে হবে। তো আপনাদেরকে তো বললাম আমি যে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, বড় হয়ে গেছে মানে ভিডিওটা অনেকটা। আমরা গেছি তো রাস্তার জায়গা, তারপর resort এ ঘোরা অনেকটা সময়ের ব্যাপার, আর ভিডিওটাও তার জন্য অনেক লম্বা হয়েছে। তো একটা ভিডিওতে তো আমি পুরোটা শেষ করতে পারবো না। তো আজকে যাওয়ার পরটুকু আপনাদের সাথে শেয়ার করব, আবার নেক্সট পার্টে resort এর ভিতরটা শেয়ার করে দেব। যদি নেক্সট পার্টে কমপ্লিট হয়ে যায় তাহলে পুরোটাই দেখিয়ে দেবো, আর যদি না হয় তাহলে আরেকটা পার্টে দেখাবো, কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন রাস্তাগুলো এত সুন্দর, কি বলবো, রাস্তা আর গাছপালাগুলো, এগুলো ভিডিও করতে করতেই আমার একদম অনেকটা লং হয়ে গেছে এই ট্রিপের ভিডিওটা। তো এই যে রাস্তাগুলো অ্যারো সাইন দিয়ে দিয়ে রেখেছে কোন দিকে resort টা আছে।
তারও কিছুটা যেতে হবে। তো আমরা মাঝখানে নেমেছিলাম, নেমে কিছু ফটোশ্যুট করেছি। তো সামনে সুন্দর বাঁশ গাছ আছে, তো বাঁশ গাছের এখানে খুব সুন্দর করে ফটো ক্লিক করেছি, খুব ভালো লাগছিল দেখতে, তার জন্য সেখানে নেমেছিলাম। আপনারা দেখতে পারবেন সামনের দিকে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটাতে। তো সব জায়গাতেই এভাবে resort এর জন্য একটা বোর্ড লাগিয়ে রেখেছে, কোন দিকে যেতে হবে কোন দিকে না, অ্যারো সাইন দিয়ে দিয়ে। তারও কিছুটা যেতে হবে। তো আমার সাথে সাথে আপনারাও নেচারটা এনজয় করে নিন। দেখুন ভিউগুলা দেখেন আপনারা, আপনাদের ভালো লাগবে দেখে। তো দেখতে থাকুন। আর এই যে এই জায়গাটার কথা আমি বলছিলাম, দেখুন কি সুন্দর বাঁশ গাছ। তো এই জায়গাটাতে আমরা একটু থেমেছিলাম, থেমে কয়েকটা ফটো ক্লিক করেছিলাম। এই যে নেমে গেছিলাম, তো এখানে একটু ফটো ভিডিও করে নিয়েছিলাম কয়েকটা। তো খুব বেশি তো সময় পাওয়া যায় না, তার জন্য যতটুকু ঝটপট পেরেছি করেছি। আর নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো resort এ ঢোকার পার্টটা, আর resort এর আর বাকি যা যা আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আজকের জন্য বাই।